আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে কিন্তু আমাদের কারখানাতে সম্মানিত কাস্টমার ভাই কিন্তু রাসেল ভাই আমাদের কারখানাতে সরাসরি আসছে। ওনার ভাই কিন্তু প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছিল একটি গেট, আর ভাইয়েরা কিন্তু তিনজন আসছে আমাদের কারখানাতে। ইনশাল্লাহ আমি কিন্তু কারখানাগুলো ভিজিট করেই কিন্তু আজকে অর্ডারটা কনফার্ম করেছে। আর বাড়ি থেকে জানবো আমাদেরকে অর্ডারটা কিভাবে করেছে, আর আমাদের ঠিকানাটা এবং আমাদের কাজগুলো দেখে কেমন লেগেছে, আর অর্ডার করার কারণটা কি। আসসালামু আলাইকুম ভাই। জি বলেন, যারা এখানে ইউটিউবে দর্শক রয়েছে, অনেকে কিন্তু দেখা যায় প্রবাসী আছে, কিন্তু অনেকে কিন্তু জানতে চায় আমাদের কারখানাগুলো কোথায়, আসলে কি কারখানা আছে কিনা।
জি অবশ্যই, আপনাদের কারখানা আছে। আমি আপনাদের 4টা কারখানা ভিজিট করছি। আলহামদুলিল্লাহ আপনাদের কাজগুলো দেখে অনেক ভালো লাগছে। আর যেগুলো দেখছি এগুলো আসলেই বাস্তব, আসলে সত্যি। তো সবগুলা কাজ কাম দেখে আমার পছন্দ হয়েছে, ওই কারণে আমি অর্ডার করছি।
জি, আর রাসেল কিন্তু আমরা রাসেল ভাইয়ের নামে কিন্তু মেমোটা করেছি। ভাইয়ের জন্য একটা বড় একটি গেট, প্রায় 111 স্কোয়ার ফিট গেটটি। আর গেটটা হবে সম্পূর্ণ লেজার কাটিং, যেটা জাপানি প্লেটের উপর লেজার কাটিং গুলা করি, যেটা জাহাজ সিট বা জাহাজের টেম্পার প্লেট যেটাকে বলি। আর যেটা থিকনেস থাকবে 6 মিলি মোটা, এবং পিছনে একটা এমএস প্লেটের মধ্যে গোল্ডেন কালার করা থাকবে সামনের পাশে, পিছনে থাকবে হোয়াইট বা অফ হোয়াইট কালার মতো, যেটা ভিতরে বাইরের জন্য দেখা না যায় এজন্য করা হবে। এবং পেইন্টটা হবে, এখানে একটা বিষয় রয়েছে, সচরাচর যে গেটগুলোর পেইন্ট করা হয় এটা হচ্ছে এনামেল পেইন্ট। আর বাইরের জন্য যে গেটটা পেইন্ট করব, যেটা স্টিল আস্তর করে পুটিং করে, যেটা ডোকু পেইন্ট করি, যে গেটের জন্য আমরা প্রতি ফুটে এক্সট্রা 100 টাকা করে বেশি খরচ নিয়ে থাকি। আবার এনামেল পেইন্ট করলে আপনি পেইন্ট খরচ কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির পেইন্ট করলে আপনার গেটের সৌন্দর্য, গেটের ফিনিশিং এবং দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি হবে। এবং বাইরের জন্য গেটটার টোটাল প্রায় খরচ হয়েছে, আমরা প্রতি ফুট নিয়েছি 1600 টাকা, যেটা 6 মিলি প্লেট ডোকু পেইন্ট করে। তাহলে গেটটার মূল্য পড়েছে 1,81,000 টাকার মতো। আপনি 1,81,000 টাকার মাধ্যমে দেখা যাচ্ছে যাদের কিনা বড় সাইজের দরজাগুলো ওইগুলো তৈরি করতে পারেন। পাশে আছে প্রায় 150 ইঞ্চি, উচ্চতা আছে প্রায় 105 ইঞ্চির মতো উচ্চতা। এটা একটা আমরা বাউন্ডারি গেট, পাল্লা সিস্টেম গেট করবো ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু রাসেল ভাইয়ের সামনে ইনশাআল্লাহ যখন ডেলিভারি করব, বাড়ি থেকে একটা রিভিউ নেওয়ার চেষ্টা করবো আমাদের কাজগুলো কেমন হয়েছে। অবশ্যই ইনশাআল্লাহ আমরা যে এগ্রিমেন্ট করেছি এই এগ্রিমেন্ট অনুসারে ইনশাআল্লাহ কিন্তু আমরা কাজগুলো বাইরের বাসাতে দেবো। অনেকে আমাকে জানতে চায় সবাইকে কাস্টমারকে আমার কারখানাতে আসতে হবে কিনা। যদি বাড়িতে লোক না থাকে আসার প্রয়োজন নেই, আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে। আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সিকিউরিটিমূলক, আর মাল পাওয়ার পরে পুরো টাকা নিয়ে থাকি। আসলে বলতে পারেন আমরা কেন সিকিউরিটি নেই? আসলে হয়তো গেট একটা আপনি 2 লাখ বা 2.5 লাখ টাকাতে একটা গেট অর্ডার করলেন বা 2-3 লাখ টাকার মাল অর্ডার করলেন, হয়তো ভবিষ্যতে আপনার সমস্যা পড়লেন, নিতে সমস্যা হলো, এই জন্য দেখা যাচ্ছে আপনার যদি কাস্টমারটা যত না লড়ে বা যদি অর্ডার যেন ক্যান্সেল না হয়, এই জন্য আমরা সিকিউরিটিমূলক কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। ইনশাল্লাহ টাকা নিয়ে বা আমাদের যা এগ্রিমেন্ট করার প্রয়োজন যা সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ যতটুকু প্রয়োজন সর্বোচ্চ কোয়ালিটি মাল দিই ইনশাল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালামালগুলো তৈরি করি। আর ইনশাল্লাহ রাসেল ভাইকে ইনশাল্লাহ সামনে রেখে বলতেছি, ইনশাল্লাহ এক মাসের ভিতরে মালটা ডেলিভারি করব। এক মাস পরে আরেকটা রিভিউ পাবেন ইনশাল্লাহ। তখন পর্যন্ত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার, আমাদের 4টা কারখানা। এই কারখানাগুলো থেকে আমাদের নিজস্বভাবে সবগুলা কাজগুলো কিন্তু করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।